আমার মায়াপুরের নাম আলাদা। আচ্ছা, আচ্ছা। Please like and subscribe everyone, जल्दी जल्दी लाइव को लाइक कर दो, न्यू हो तो चैनल को भी सब्सक्राइब कर दो प्लीज। हाय मस्पोता, हाय हाय मलिक। ओके। Nabadwip Jibon Das, Nabadwip Jibon Das, তার মানে তুমি ইস্কনের মানে প্রসাদী তুমি, তাই তো? বাবা, দাদা ভাই, তুমি তো বিরাট ভালো লাগলো। আমি 2.5 বছর 4টে ধর্ম পালন করেছিলাম, কিন্তু আমি আলটিমেটলি ওটা সাকসেস করতে পারিনি। তারপরে আমি অসুস্থ হয়ে যাই। আমি যখন তখন পড়াশোনার মধ্যে ছিলাম, নিজে রান্না করতাম, তারপরে তোমার অনেক গান বাজনা সঙ্গে অনেক মানে ওই যে ওদের যে মানে মায়াপুরের যে সমস্ত কাজে আমাদের সকাল থেকে বিকাল পর্যন্ত মানে তোমার যে শিক্ষাগুলো দেওয়া হয়, 30 ইয়ার্স হলো, অনেক অনেক ভালো দাদা ভাই, তোমাকে অনেক মিস করেছি আমি, আগে কেন পরিচয় হয়নি, কিন্তু আমার কপাল ঘুরে ঘুরে একটা জিনিস আমি এখন বলছি না অনলাইন, কিন্তু আমি সেম যে জিনিসটা 2.5 বছর করে বন্ধ দিয়েছিলাম, তেমনই একটা ফ্যামিলি, মানে যাই হোক, এটা সব ঈশ্বরের ইয়ে, আমি এখন বলবো না, বাট मैसेज क्यों डिलीट किया आपने? Thank you everyone, please like and subscribe my channel everyone, जल्दी जल्दी लाइव को लाइक कर दो, नहीं हो तो चैनल को भी सब्सक्राइब कर दो। ओके प्रणाम।
ওকে দাদা ভাই, তোমার রাতের খাবার হয়ে গেছে? আচ্ছা, okay Bijoy, thank you. Okay, তবে অনেক ভালো লাগলো, আমি এটা অনেক ভালোবাসি। তুমি যে কাজের সঙ্গে যুক্ত, আমায় খুবই ভালোবাসি। তুমি ভগবানের সেবক, আর তোমাকে প্রণাম। আচ্ছা, অনেক আগে খেয়ে নিয়েছো। 24 মেরওয়াল, ওকে।